আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করেছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যায় ডিমের রানী বা অনেকে ডিমের রাজা বলেন, মিশরীয় ফাউমি মুরগি। তো মিশরীয় ফাউমি মুরগি বোর্ডিং করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন, যার থেকে এনেন, অবশ্যই আপনি এই গ্রেডের উন্নত মানের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন, কিছুদিন আগেও আমার প্রায় অনেক টাকা লস হয়েছে সোনালী মুরগি পালন করার ক্ষেত্রে। লস হয় নাই বলতে লাভ হয়েছে, কিন্তু যে পরিমাণ লাভের আশা করছিলাম, বাচ্চার গুণগত মান যদি আর একটু ভালো থাকতো তাহলে হচ্ছে যে আমি আরও বেশি একটা প্রফিট হতো আমার, বা বেশি একটা লাভবান হতাম। তো যার কারণে বাচ্চা বোর্ডিং করার ক্ষেত্রে, বাচ্চারা ছোটো থেকে বড় করার ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরেও আপনার বাচ্চা গ্রোথ হয় নাই, আপনি ও বাচ্চা থেকে লাভ করতে পারেন নাই, বাচ্চার মর্টালিটি বেশি ছিল। এর এক অন্যতম কারণ হচ্ছে বাচ্চাগুলো এই গ্রেডের বা এ প্লাস বা অরিজিনাল হচ্ছে আপনার যেরকম গুণগত মান সম্পূর্ণ আপনার বাচ্চাটা হয় নাই, যার কারণে হচ্ছে যে আপনার লসের সম্ভাবনা বা লসের সম্মুখীন হয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি সিমটম বলবো যে অরিজিনাল এই গ্রেডের বাচ্চাগুলো সিনার বা কি দেখে বুঝবেন যে আপনার বাচ্চাগুলো অরিজিনাল আছে, মুরগির বাচ্চাগুলো। তো এই মুরগির বাচ্চা অরিজিনাল চেনার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখবেন, সাধারণত বলতেছি, প্রথমত মুরগির বাচ্চাগুলো এক সাইজের থাকবে সাধারণত, একবারে মানে কোনোটা 50 গ্রাম, কোনোটা 10 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম, মানে 10 গ্রামের বাচ্চা তো হয় না, কোনোটা 15 গ্রাম, 20 গ্রাম বা 25 গ্রাম, এই ধরনের মানে একবার উঁচু নিচু হইতে পারে। আপনারা কয়েকটা বাচ্চা ছোটো থাকতে পারে 2-4-5 হাজারের ভিতরে, ওইটা বিষয় না। সবচেয়ে বিষয় বড় কথা হচ্ছে যে আপনার সবগুলো বাচ্চা ছোটো বড় ছোটো বড় এই ধরনের বাচ্চাগুলো হবে না সাধারণত। এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন যে আপনি যার থেকে বাচ্চা যেখান থেকে সংগ্রহ করেন এই গ্রেডের বাচ্চা এভাবে নির্ণয় করা হয় সাধারণত। এছাড়া আরও কিছু দেখার বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যে বাচ্চাগুলো ক্রয় করবেন ওগুলো ফেরেন্স দেখলেও বোঝা যায় এই বাচ্চাগুলো কেমন হবে। যেমন আপনি যদি একটি গাভী ক্রয় করেন, ওই গাভী যদি আপনার 10 লিটার দুধ দেয়, ওই গাভী থেকে যে বাচ্চাটা হবে ও বাচ্চাটা 10 লিটার দুধ না দিলেও ওটা কিন্তু 8 লিটার হলেও দুধ দিবে। কিন্তু যদি আপনার ওই গাভীটা যদি 5 লিটার দুধ দেয়, আপনি পরবর্তী বাচ্চা থেকে কিন্তু 5 লিটার বা এর উপরে আশা করতে পারেন না, কারণ আপনি জানেন যে আপনার মা এরকম ছিল, যার কারণে সাধারণত এরকম হয়, কিন্তু কখনো কখনো এর ব্যতিক্রম হতে পারে। তো এই জন্য বাচ্চা অরিজিনাল ক্রয় করার ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে বাচ্চাটা তো আপনি অরিজিনাল নিচ্ছেন, কিন্তু এ গ্রেডের নিচ্ছেন কিনা সেটা আপনার দেখার বিষয়। বাচ্চাগুলো গুণগত মান ভালো আছে কিনা, আর বোর্ডিংয়ে ছাড়ার পরে বাচ্চাগুলো জিম ধরে থাকবে না, চারিদিকে চলাফেরা করবে বা হচ্ছে যে খাবার খাবে, পানি খাবে, ঘুরবে, এক কথায় মুরগিগুলো স্বাভাবিক অবস্থায় থাকবে। এতে আপনি বুঝতে পারবেন যে সাধারণত মুরগিগুলো এ গ্রেড হয়েছে বা বাচ্চার কোয়ালিটি ভালো হয়েছে। যদি আপনি বাচ্চার কোয়ালিটি ভালো না করতে পারেন তাহলে ফার্মিং সেক্টর থেকে আপনি খুব সহজে লাভবান হতে পারেন। এখান থেকে লাভ করতে হলে অনেক কঠিন। এটা এমন একটি পোলট্রি বিজনেস যেখান থেকে আপনি খুব সহজে লাভবান হতে পারেন, আবার অনেক সময় অনেক কঠোর পরিশ্রম করে আপনি সেখানে লাভবান হতে পারবেন না। কারণ এই জিনিসগুলো হচ্ছে একবার হাতের নাগালে, আজকে মুরগিগুলো সুস্থ কালকে অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য আমাদেরকে সবসময় টেক কেয়ার থাকতে হবে, বাচ্চাগুলো গুণগত মান ভালো করতে হবে এবং হচ্ছে যে বোর্ডিংকালীন সময় মুরগিকে প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে এবং বোর্ডিংয়ে মুরগিকে যে সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করা দরকার বা খাওয়ানো দরকার ওগুলো আপনাকে অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।